সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আজকে এই Rupashi Bangla TV-র এই স্টুডিওতে এসে উপস্থিত হয়েছি। আর সেই বিষয়টি হলো বাংলাদেশের রাষ্ট্রীয় সাংবিধানিক যে সকল পদগুলো রয়েছে, রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, স্পিকার, প্রধান বিচারপতি, নির্বাচন কমিশনার সহ যারা নাকি শপথ নিয়ে, মানে শপথ গ্রহণ মাধ্যমে রাষ্ট্রীয় কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন, এই বিষয়টা নিয়ে আমি একটা আলোকপাত করব। আমি সর্বপ্রথম বলতে চাই যে আমাদের দেশে যে এই রাষ্ট্রীয় মানে সাংবিধানিক পোস্টের এই অধিকারী রাষ্ট্রপতি থেকে শুরু করে নিম্ন পর্যন্ত যারা নাকি শপথ গ্রহণ করেন, তাদের শপথ বাক্যটা কি আমি একটু আপনাদেরকে উপস্থাপন করছি। শপথ বাক্যটা হলো, আমি সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি। সশ্রদ্ধ চিত্তে মানে আমার হৃদয়, আমার মন, আমার আত্মার সাথে আমি শপথ গ্রহণ করছি। এই হলো বাংলাদেশের শপথ গ্রহণের মূল বাক্য, আমি সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করছি। কিন্তু আমরা যদি এবার ভারতের দিকে একটু তাকাই, তাহলে ভারতের যারা মুসলমান রয়েছে তারা যখন শপথ করে, আপনি টেলিভিশনে আপনি শপথ গ্রহণ অনুষ্ঠানগুলোতে আপনি দেখবেন, তখন তারা বলে, আমি আল্লাহ কে নাম পর শপথ লেতে হো, মানে আমি আল্লাহর নামে শপথ নিচ্ছি, আমি বা ভারতের সংবিধান রক্ষা করব, ভারতের আইন রক্ষা করব, ভারতের সীমান্ত সার্বভৌমত্ব রক্ষা করব, ইত্যাদি ইত্যাদি যা বলার সেখানে সে বলে। একজন হিন্দু সে বলে যে আমি ভগবানের শপথ করে বলছি, আমি গীতার শপথ করে বলছি যে আমি আমার ধর্মের, আমার রাষ্ট্রের সকল বিধি বিধান আমি মেনে চলবো এবং সেগুলোকে পালন করব। রাষ্ট্রপতি যখন বা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি যখন শপথ গ্রহণ করেন, তখন সে গীতার উপরে হাত রেখে সে ভগবানের নামে বা তার ঈশ্বরের নামে সে শপথ বাক্য পাঠ করেন। আজকে যদি আমরা আমেরিকা এবং ইউরোপে ইহুদি এবং খ্রিস্টান দেশে যদি আমরা দেখি, তখন তারা বাইবেলের উপরে হাত রেখে তার ঈশ্বরের নামে তারা শপথ করে। যে বাইবেলের উপরে হাত রেখে সে বলে, আমি আমার ঈশ্বরের নামে আমি শপথ করছি। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, বাংলাদেশের একটি খাতা নিয়ে, একটি কাগজ নিয়ে সে বলে, আমি সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করছি। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, মহান রব্বুল আলামিন হলো সবচেয়ে বড় ক্ষমতাশালী, সবচেয়ে বড় শক্তিশালী। আর এই জন্য তার তো শপথ করা উচিত কোরআনের উপরে হাত নিয়ে মহান রব্বুল আলামিনের নামে শপথ করা উচিত। আজকে দেখেন আমেরিকা, ইউরোপ, তারা কেন দুর্নীতি করে না? তারা যখনই দুর্নীতি করতে যায় তখনই তাদের মনে একটা জিনিস এসে যায় যে আমি তো আমার ঈশ্বরের নামে শপথ করেছি, ঈশ্বরের নামে শপথ আমি ভঙ্গ করতে পারি না।
সে ভঙ্গ করে না। কিন্তু আমি যখন একজন হিন্দু রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী, একজন মন্ত্রী, সে তার ভগবানের নামে শপথ করেছে, সে তার বাইবেলকে হাতে নিয়ে শপথ করেছে, তার ধর্মগ্রন্থকে হাতে নিয়ে শপথ করেছে, সুতরাং সে কি করতে পারে না? সে দুর্নীতি করতে পারে না। দুর্নীতি করতে গেলে তার সে প্রভুর কথা সে তার স্মরণে আসে যে না, প্রভুর নামে শপথ করেছি, আমি দুর্নীতি করতে পারি না। কিন্তু আমাদের দেশে, বাংলাদেশের মানুষ যখন নাকি সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করি, সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ মানে এই চিত্ত হলো শয়তান। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে এখানে শয়তান থাকে। এই শয়তান যে নফসে লাওয়ামা, যেটা যে নফস আছে একটি, এই নফসের শপথ করছি আমি। এই নফস আমাকে কি বলে? আমার চিত্ত, আমার হৃদয় কি বলে? আমার চিত্ত বলে আমি অনেক বড় ধনী হব, আমি ক্ষমতা পেয়েছি, ক্ষমতা প্রয়োগ করব, যার সাথে আমার শত্রুতা আছে আমি শত্রুতা মুক্ত করব, আমার অর্থ নেই আমি অর্থ মুক্ত করব, আমার ঢাকায় একটা বাড়ি আছে আমি আরো 10টা বাড়ি করব, আমার স্ত্রীর বায়না মতো স্ত্রীর শত শত ভরি স্বর্ণ গয়না আমার দিতে হবে, আমার অনুরূপ ভাবে আমার বিদেশে বাড়ি করতে হবে, বিদেশে ঘর করতে হবে, বিদেশে লেখাপড়া করাতে হবে, সন্তানদেরকে প্রতিষ্ঠিত করা হবে। সে দুর্নীতি করতে একটু চিন্তা করে না। কিন্তু আল্লাহর কসম করে আমি বলতে পারি, যদি এদেশে প্রতিটি নেতৃবৃন্দ যদি কোরআনকে হাতে নিয়ে আল্লাহর নামে শপথ করে, সকল মুসলমানরা যদি আল্লাহর নামে শপথ করে, আর হিন্দুরা যদি তার ভগবানের নামে শপথ করে, আমি নিশ্চিত ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের নামে আমি বলছি যে এই দেশের মানুষও দুর্নীতিমুক্ত হবে। এরাও দুর্নীতি করার সময়, অন্যায় অপরাধ করার সময় তাদেরও বিবেকে বাঁধবে যে আমি কোরআনকে হাতে নিয়ে শপথ করেছি, আমি আল্লাহর নামে শপথ করেছি, অন্যায় করব না। সুতরাং আমি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনি যেহেতু সংস্কারের জন্য এসেছেন, সংস্কার করবেন, আপনি এই শপথ অনুষ্ঠানেরও একটি সংস্কার করে যান। এটা এদেশের মানুষ, এদেশের মুসলমানরা নয় শুধু, এদেশের প্রতিটি ধর্মের মানুষ আপনাকে আজীবন স্মরণ রাখবে। এই একটি কাজের জন্য আপনি স্মরণীয় হয়ে থাকবেন দুনিয়াতে এবং আখেরাতে, এবং আল্লাহর কাছেও আপনি স্মরণীয় হয়ে থাকবেন। সুতরাং আপনার কাছে অনুরোধ করব, এই সংস্কারটি করে আপনি এই সংস্কারটি করুন এবং আল্লাহর নামে সকলে যেন শপথ করে, আর হিন্দুরা যেন তার ভগবানের নামে শপথ করে, যায় যে যে ধর্মের সেই ধর্মের অনুযায়ী সে যেন শপথ করে, অর্থাৎ ধর্মীয় অনুভূতিটাকে সামনে নিয়ে যেন শপথ করে, যেরকম ভাবে ইহুদিরা করে, খ্রিস্টানরা করে, আমেরিকা করে, ইউরোপ করে, ইসরায়েল করে, এবং আমাদের পার্শ্ববর্তী ভারত করে, নেপাল করে, ভুটান করে, ঠিক অনুরূপ ভাবে বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো, মুসলিম দেশগুলো যেভাবে আল্লাহর নামে শপথ করে, আমাদেরকেও যেন আমরা আল্লাহর নামে শপথ করে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক দেখ এবং আপনার মাধ্যমে সেটা হোক। আল্লাহ আপনাকে কবুল করুক, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।